আমার কোচেস এবং প্লেয়ার্স যারা আছেন বাংলাদেশের, বাংলাদেশ স্কুল স্পোর্টসের পক্ষ থেকে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি দূর দূরান্ত থেকে যারা আমাদের এই অনুষ্ঠানটা দেখছেন। আমি প্রথমে স্টার্ট করতে চাচ্ছি ফুটবলের চারটে মডিউল। ফার্স্ট হলো basic, build up, follow up, high performance. তা বেসিক থেকে আমাদের জানা উচিত যে আমরা ফুটবলের সিস্টেম অফ প্লেটা আমরা কি খেলি এবং ফরমেশন খেলি, একটা বেসিক একটা ধারণা দেওয়ার জন্য আপনাদের আজকের এই প্রয়াস। আমরা প্রথমে আছি 1-4-3-3, 1 goalkeeper, 4 defence, 3 midfield and 3 striker. এইটা attacking third, attacking mid and attacking third, defending third, এই তিনটা নিয়ে এবং গোলকিপার এরিনা, এইটা নিয়েই আজকের প্রয়াস। যাই হোক, আমরা চলে যাই। তো আমরা 4-3-3 খেলতে গিয়ে আমাদের কি করণীয় আজকের ফুটবলে সেইটা আপনাদের ধারণা দিচ্ছি। যাই হোক, আমরা যাচ্ছি বোর্ডে। তো যে জিনিসটা চাচ্ছি যে আমরা যদি ফুটবল খেলি তাহলে 4-3-3 যদি আমরা খেলি তাহলে আমাদের পজিশনের জ্ঞান থাকতে হবে। This is the 4-3-3। Goalkeeper এখানে গোলকিপার। আমরা যদি গোলকিপার থেকে ফুটবল খেলা আরম্ভ করি তাহলে আমরা রাইট ব্যাক, লেফট ব্যাক দিয়ে হয়তো সেন্ট্রাল ব্যাক দিয়ে আমরা খেলাটা আপ অ্যান্ড উপরে নিয়ে আসতে পারি। এখন মাঠকে আমরা ভাগ করতে হবে 18টা জোনে, জোন 1 থেকে জোন 18 পর্যন্ত। এই জোন থেকে ফুটবল খেলা হয়। এই জোন থেকে কার কি করণীয় সেইটাই দেখানোর জন্য আপনাদের আজকের প্রয়াস। যাই হোক, আমরা যদি লেফট ব্যাকের থেকে স্টার্ট করি, লেফট ব্যাক যদি আসে তাহলে সে উইথ বলে আসতে পারে, চলে আসতে পারে, এসে সে এইখান থেকে ক্রস করতে পারে, তখন উইংগুলো চলে যাবে ভিতরে। সেম যদি রাইট ব্যাক ওঠে তাহলে এইখানে আসলো, আসার পরে সে ক্রস করলো, আর যে রাইট আউট আছে সে ভিতরে চলে যাবে। আর এই যে স্ট্রাইকার সে এখানে যে মুভ করবে, তার তিনটা মিডফিল্ড তারা এখানে এসে মুভ করবে এবং এই বলগুলো যখন রাইট ব্যাক ক্রস করবে তখন লেফট ব্যাক হোক লেফট উইং হোক সে এইখানে এসে মিট করবে। আবার লেফট উইং যখন বল দেবে তখন এই যে রাইট উইং আছে, রাইট উইং এসে বল মিট করবে। This is the work of অ্যাটাকিং থার্ডের প্লেয়ারদের। মিড থার্ডরা সহযোগিতা করবে এবং ডিফেন্ডাররা উপরে চলে আসবে। This is the attacking থার্ডের policy. এখন আসছে মিড থার্ড। তা মিড থার্ডে যখন খেলা হবে তখন ফুটবলকে যদি ত্বরান্বিত করতে হয়, উইং ফুটবল এক ধরনের, আর উইং ফুটবলের যে ধারাটা আমাদের দেশে খুব কম। যখন আমরা উইং ফুটবল খেলবো তখন কর্নার ফ্ল্যাগের দিকে আমাদের বল খেলতে হবে, উইং ব্যাক দিয়ে বল ওয়াল করে নিতে হবে, নিয়ে অথবা shadow run, straight pass. Straight pass বলতে হলো এইভাবে স্ট্রেট পাস, স্ট্রেট পাস, এটা হলো এক I pass বলা হয় ইউরোপে, I pass বলে। আর ডায়াগোনাল পাস হলো সাইড, যে একটা মিডফিল্ড বল নিয়ে আসলো সাইড, এই ডায়াগোনাল পাস, এটা হলো বল নিয়ে আসলো ডায়াগোনাল পাস। এই ডায়াগোনাল পাস যদি হয়, উইং এসে এটা ক্রস করবে, আর যদি প্লেয়ার না থাকে অথবা ড্রিবলিং করার মনোবৃত্তি থাকে, সে ড্রিবলিং করে ভিতরে যায় শ্যুট করবে, অথবা কাট ব্যাক করে কাকে দেবে, কাট ব্যাক করে তার স্ট্রাইকার অথবা মিডফিল্ড যারা আছেন, জার্সি রং নিজেদের রং দেখে তাদের উপর পাস দিতে হবে এবং শ্যুট করতে হবে বার পোস্টে। This is the main thing. আর ওই সময় এই 4-3-3-তে ডিফেন্ডাররা চলে আসবে হলো মিড লাইনে, সেন্ট্রাল লাইনে চলে আসবে এবং গোলকিপার চলে আসবে তার আর্কের উপরে। কারণ অ্যাটাকিং থার্ডে আমার বল, যার দরুন এই বলগুলো যখন অ্যাটাকিং থার্ডে আসে তখন এই টিমটা এই টিমের সাথে অর্থাৎ মিড থার্ড এবং অ্যাটাকিং থার্ডের সাথে জয়েন্ট করবে। কারণ এরা যদি জয়েন্ট না করে তাহলে এইখানে প্লেয়ারের শূন্যতা দেখা দিলে তাহলে গোল হওয়ার সম্ভাবনা কম থাকে এবং এখানে বা অপোনেন্টের player BPO ball position opponent যারা, তখন তাদের এইখানে অনেক প্লেয়ার চলে আসে, যার দরুন আমাদের যদি অ্যাটাক করি তাহলে গোল হয় না। যার দরুন আমাদের এই মিড থার্ড থেকে আমাদের অ্যাটাকিংয়ে জয়েন করতে হবে। This is the ফুটবলের একটা ধারা। যে জিনিসটা এই এটা সাচ কথা, সেটা হলো 1-4-3-3 করতে ওয়াল আউট ফুটবল খেলতে হবে। যেমন ওয়াল আউট যদি ফুটবল না খেলি, খেলার পরে এই যে উইংয়ে, তারপর লেফট উইংয়ে, তারপরে মিডফিল্ডগুলো সামনে চলে আসবে, ডিফেন্ডারগুলো সামনে চলে আসবে এবং উইং ব্যাকগুলো একটা ভূমিকা রাখবে। আজকাল মডার্ন ফুটবলে উইংয়ের ভূমিকা সবচাইতে বেশি।
এই বেশিটা যে জিনিসটা করতে হবে, আমরা আসলে কি ফুটবলে অনেক পিছনে আছি, অনেক পিছনে আছি, যার দরুন আমরা হয়তো ফুটবল নিয়ে থিঙ্কিং করি না, রিসার্চ করি না, আমরা পিএইচডি করি না। কিন্তু বাইরের দেশে এটা নিয়ে রিসার্চ হয়। এই রিসার্চের দরুন হয়তো আমরা কিছু খুঁজে পাই না, আমাদের দেশের অনেক সমস্যার মধ্যেই আমরা খেলাধুলা করি। তা এই জিনিসগুলো যখন খেলাধুলা হবে তখন আপনার টিম সুন্দর খেলবে এবং অল আউট ফুটবল খেলবে। এটা এবং গোলকিপার সবচেয়ে এই 4-3-3 সবচেয়ে গোলকিপারের দায়িত্ব সবচেয়ে বেশি, কারণ গোলকিপার সুইপার সিস্টেম ফুটবল খেলে। আর এখন তো ফুটবল নয়ার জার্মান গোলকিপার সে যে ফুটবল দেখা দিয়েছে, অনয়ন যেটা ম্যানচেস্টার ইউনাইটেডের, so this is the best football এখন ওয়ার্ল্ডে চলতেছে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। বাংলাদেশ স্কুল স্পোর্টসের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা এই ভিডিওটা দেখবেন। Thank you very much.